Supriya's কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ফুলকপির পকোড়ার একটি রেসিপি শেয়ার করব। ফুলকপির পকোড়াগুলো বানানোর জন্য প্রথমেই আমি ফুলকপিগুলোকে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, সাথে অল্প একটু ডাঁটিও রেখে দিয়েছি। এবার ফুলকপিগুলোকে লবণ জলে 2 মিনিট ভাপিয়ে নেব। 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। এবার ফুলকপিগুলোর মধ্যে মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, জিরের গুঁড়ো হাফ টিস্পুন, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, সাথে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন আদা রসুন পেঁয়াজের একটা paste, 1 teaspoon soya sauce, half teaspoon vinegar দিয়ে ভালো করে ফুলকপিটা ম্যারিনেট করে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এতে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর 2 টেবিল স্পুন বেসন। এবার ভালো করে মেখে নিচ্ছি। মেখেও আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। কড়াইয়ে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুলকপিগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বেশ লাল লাল হয়ে গেছে, ভাজাটাও ভালোভাবে হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। বাকিগুলোও ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি পরিবেশন করে দেব। খুব সুন্দর দেখেই বুঝতে পারছেন মুচমুচে হয়েছে আর খেতেও খুবই সুন্দর ছিল। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।